সাড়া তো খুবই ভালো, আমরা লোকসভাতেও ভালো সাড়া পেয়েছিলাম, কিন্তু বিভিন্ন কারণবশত হয়তো সাধারণ মানুষের যে আবেগটাকে আমরা ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি। কিন্তু রানাঘাট লোকসভায় আবেগ উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল। এবারেও আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা কুপার্স দিয়ে শুরু করেছি। কুপার্সের এই পবিত্র ভূমি, যেখানে একশো শতাংশ মানুষ উদ্বাস্তু মানুষ, যারা আমার প্রাণের কাছের মানুষ, আমিও উদ্বাস্তু পরিবারের সন্তান। এই বিখ্যাত কালীবাড়ি মন্দিরে আমরা পুজো দিয়ে আমাদের বলবো প্রচার যাত্রা, জয়যাত্রা শুরু করেছি। আমরা কুপার্সবাসীর কাছে এবং রানাঘাট দক্ষিণবাসীর কাছে করজোড়ে বিনতি জানাচ্ছি, বিগত দিনে যা হয়ে গেছে হয়ে গেছে, আপনাদের ঘরের ছেলে হিসাবে আপনারা আশীর্বাদ করুন, আমরা আপনাদের সাথে এবং কাজে সবসময় থাকব।
এই বিধানসভাটা তো আপনারই বিধানসভা ছিল, মানে বিজেপির থেকে আপনি জয়লাভ করেছিলেন, আবার সেখানে তিনি তৃণমূলে যোগদান, লোকসভা তিনি এখান থেকে খুবই কম পরাজিত হয়েছিলেন, কিন্তু পাশাপাশি আবার দল আপনাকে টিকিট দিল। এই বিধানসভার তো আপনার প্রার্থীর চোখ হিসাবে কি বলবেন?
দেখুন, প্রথমেই আমাদের সর্বভারতীয় দলনেত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি সহ সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক, রানাঘাট দক্ষিণবাসীকে আমার কৃতজ্ঞতা, প্রণাম, শ্রদ্ধা। আমি বলবো যে এটা একটা অন্যরকম অনুভূতি এবং সাধারণ মানুষের আবেগ, উচ্ছ্বাস, তাদের সাথে আবার নতুন করে মিলিত হওয়ার সুযোগ পাওয়া এবং তাদের কাছে যাওয়া এবং তাদের যে ভালোবাসার জায়গা, যে বিশ্বাসের জায়গাটা পুনরায় অর্জন করা, সেটা একটা অন্যরকম অনুভূতি। আমি আশা রাখি যে কুপার সহ রানাঘাট দক্ষিণের প্রত্যেকটা মানুষ আমাকে তাদের স্নেহাশিস, ভালোবাসা, আশীর্বাদ বর্ষণ করবে।
আরেকটা বিষয় যে